Hello guys, good morning. ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে ব্লগ শুরু করলাম, কারণ হচ্ছে যে আজকে আমাদের লাস্ট দিন এখানে। আমরা কালিম্পং থেকে আজকে বেরিয়ে যাচ্ছি। তো আমরা প্ল্যান করেছি যে এনজিপি যাওয়ার আগে অ্যাকচুয়ালি আমরা পৌঁছাবো Hongkong Market শিলিগুড়িতে, যদি না ট্রাফিক জ্যাম পাই। বাট তার আগে দেখে নাও বাইরের ওয়েদারটা, সূর্য উঠছে সবে, তো এরকম একটু হালকা ক্লাউডি ফগি ওয়েদার রয়েছে এর মধ্যে। আমি তো রেডি হয়ে বসে আছি, তার মধ্যে সবাই একটু রেডি হয়ে নিক। হোপফুলি আমরা সাড়ে আটটার মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে পারবো। এই যে চলে এলো ব্রেকফাস্ট। আমরা কিন্তু লেট করে ফেলেছি, সবাই কিন্তু এখনো রেডি হয়নি। তো আমরা আজকে নিয়েছি হচ্ছে জাস্ট এরকম ডিম টোস্ট, আমি একটু রুমেই আনিয়ে নিলাম যাতে এখানে বসে খেতে পারি। আর আমাদের বেরোতে বেরোতে মনে হচ্ছে নটা হয়ে যাবে, জানি না Hongkong Market কতটা করতে পারবো, বাট যাবো তো মানে ডেফিনেটলি যাবোই। আমি এখন হাতে যেটা ধরে আছি, আমরা এই প্রপার্টিতে ছিলাম অ্যাকচুয়ালি, মানে এই হ্যাপি হোম গ্রুপসের প্রপার্টিটাতে। তবে আমাদের এই ট্রাভেলটা পুরোটা অ্যাসোসিয়েট করেছে হচ্ছে, আমরা করেছি হচ্ছে নেস্ট বলে একটা ট্রাভেল এজেন্সি আছে তার থ্রুতে। বাস আমার দুটো কথা বলার আছে। নেস্ট নো ডাউট আমাদের জন্য দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছে। ওর ওনারকে বাদ দিয়ে বাকি আমরা যদি বলি যে আদার্স যারা স্টাফ মেম্বাররা আছে তারা আমার সাথে কন্টিনিউ কমিউনিকেশন করেছে এবং গুড, খুব ওয়েল অ্যান্ড গুড বিহেভিয়ার। তো হাইলি রেকমেন্ডেশন, যারা কোনো হেডেক নিতে চাও না, তাই তো শুধু হেডেক ফ্রি যারা আমরা চাইছি যে এরকম নেওয়ার জন্য।
একদম
কি বলিস রণ?
একদম ভাই, হেডেক ফ্রি মানে একদম নো টেনশন, ঘোরো নিজের মতো করে।
পুরো গাড়ি ভাড়া এভরিথিং ওদের, এবং ফুডিং লজিং যেহেতু আমাদের সব ইনক্লুড ছিল তোমরা দেখলে। বাট অনেস্টলি বলছি সব থেকে ভালো লেগেছে আমার এই হিমালয়ান ভিউটা। হ্যাপি হোমসের এই প্রপার্টিটা আমাদের খুব ভালো লেগেছে। বাকি কোলাখামের প্রপার্টিটা কেমন ছিল বল?
কোলাখামের প্রপার্টিটা মোটামুটি খুবই ভালো ছিল, আর নতুন যেটা হয়েছে যেহেতু সেই জন্য খুবই পরিষ্কার আর দারুণ ভিউ, কোনো গল্প নেই।
হ্যাঁ হ্যাঁ, আর আর রিসর্টটা ঠিক আছে, হাওয়া ঠান্ডার জন্য ছিল, আর খাওয়াটা খাবারটা ওদের
ঠিক আছে, কিন্তু হাওয়া ঠান্ডার জন্য একটু ওটা ওয়েদার, ওটা কিছু করার নাই,
খাবারটা একটু একটু
বাকির তুলনায় একটু
একটু লো
একটু খারাপ ছিল।
একটু লো ছিল, বুঝতে কোয়ালিটি লো।
কোয়ালিটিটা, একটু লো
আর তোর কিছু বক্তব্য?
না, আমি ভালোই ঘুরেছি, মানে ঘুরেছি বলতে আমরা তো অফবিটটাই চুজ করেছিলাম, এমন নয় যে প্রচুর ঘুরেছি। আমরা মেনলি এখানে একটু ভালো সময় কাটাতে এসেছিলাম, এত ব্যস্ত জীবন প্রত্যেকেরই। তো আমি খুব এনজয় করেছি এই ট্রিপটা। কোলাখামের প্রপার্টি আমার ভীষণ ভালো লেগেছে, আর এই ভিউটা তো মারাত্মক। রিসর্টটাও ভালো, ওখানে আমার যে প্রবলেমটা হয়েছে প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, আর ওখানে ওই খাবারটা একটু খাবারটা যদি আর একটু ভালো হতো তাহলে আমাদের জন্য একটু বেটার হতো আর কি।
হ্যাঁ ঠিক আছে, বাট আমাদের এখানে পুষিয়ে গেছে অনেস্টলি। এখানকার খাবারটা নো ডাউট দারুণ ছিল, দারুণ খাবার ছিল, কোনো কথা হবে না।
কোয়ালিটি দারুণ, এই খাবারের কোয়ালিটি বলতে হবে না।
তো যাই হোক, বাঙালি একদম একদম
আর ভাইটা যেহেতু বাঙালি, খুব যেহেতু ভাইটার যা রান্না করছে বাঙালি, দারুণ, একদম বাঙালিয়ানা খাবার যাকে বলে।
হ্যাঁ, আমাদের কোলাখামের খাবারটাও ভালো ছিল, কিন্তু এখানকার খাবারটা যেন সব থেকে ভালো, খুব ভালো খেতে।
সব থেকে ভালো। যাই হোক, এই হলো। এবার চলো আমরা অলমোস্ট সবাই রেডি, এবার আমরা বেরোই। আমরা বেরোচ্ছি হচ্ছে Hongkong Market এর উদ্দেশ্যে। চলো হিমালয়ান ভিউ রিসর্টকে বাই বাই করে আমরা এবার গাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি, মানে গাড়িতে চাপবো বলে। লাগেজ আমাদের প্যাকড। এবার আমরা চলো গাড়িতে চেপে পড়ি, তারপর বেরিয়ে যাই এনজিপির উদ্দেশ্যে।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी।
তিস্তার এই ভ্যালিটা দেখো কি বিভৎস ক্ষতি করেছে গোটা রাস্তাটাকে, এই রাস্তাটাকে পুরো উপড়ে দিয়েছে। প্রকৃতির সাথে কোনো মারামারি চলবে না, তুমি যা করার করে নাও।
আর সেই কারণে আমরা এখন শুধু উফরানো ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছি, এখন তিস্তাকে দেখতে পাচ্ছি না। এইটা খুব সুন্দর, এইটা দেখ কি সুন্দর না,
কালীচোর না যেটা বলছে কালীচোরা, তার ড্যামটা এখানে দেখে নাও, যেটা আমরা গেলাম না কারণ এখন এখানে ওই পাশ থেকে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেজন্য আমরা পিছন দিক দিয়ে দেখিয়ে দিচ্ছি।
কালীঝোড়া। এই মুহূর্তে জলও সেরকম নেই।
এটা হচ্ছে যে নতুন রেল ব্রিজটা শুরু হচ্ছে তোমার এনজিপি টু একদম ডিরেক্ট রংপুর দিকে, মানে তোমাদেরকে এই সেবক রোডটা দিয়ে আর যাতায়াতের প্রয়োজন হবে না, তারই কাজ হচ্ছে মেনলি। ভালো লাগছে এটা দেখে যে এখন তোমরা ডিরেক্ট একদম বোলপুর টু এনজিপি, এনজিপি হয়ে পৌঁছে যেতে পারবে হচ্ছে গ্যাংটক। চলো আমাদের আর সেবক পৌঁছাতে লাগবে হচ্ছে আর চার পাঁচ কিলোমিটারের মতো বাকি, ওখানে গিয়ে আবার কন্টিনিউ করবো যদি আমরা সেবক ব্রিজে দাঁড়াই। আমরা এখন করোনেশন ব্রিজের এখানটায় দাঁড়িয়েছি, আমাদের গাড়িতে জাস্ট একটু চেকিং চলছে। দেখতে পাচ্ছ ব্রিজটা এই পাশ থেকে চলে যাচ্ছে হচ্ছে সেবকের করোনেশন ব্রিজ, আর আমরা এলাম এই দিকটা দিয়ে। আহ জানি না ওদিকে ভিডিও করার জন্য এখন দেবে কিনা, বাট এখানে একটা হনুমান রয়েছে, রিস্ক নিয়ে যেতেও পারছি না, এরা যে হারে অ্যাটাক করে দেয়। যাই হোক, আর এটা আমি দেখলাম রিসেন্ট বানিয়েছে, এটা খুব একটা পুরনো নয় এই স্ট্যাচুটা। তো এখানে আমরা একটু দাঁড়ালাম, এখান থেকে আমাদের যেতে আর হার্ডলি এক ঘন্টার মতো সময় লাগবে। তো চলো দেখি কখন গাড়িটা ছাড়ে।
ও আমরা এখানে কাকে দেখতে পেয়েছি? এইসব কিসব ভুলভাল বকছে, এক দিয়ে দেবো পটাশ করে। তরমুজ খাচ্ছে আবার বসে বসে।
তো আমরা এখন তিনজন চলে এলাম, ভাবলাম যে ব্রিজের কাছে একটু সুযোগ পেলাম যখন ফটো তুলেই নি, পুলিশের পারমিশন নিয়ে এসেছি যদিও। তো ওখানে দাদাদেরকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ আসতে পারো। তো এখান থেকে জাস্ট ভিউটা একবার দেখো, পুরো তিস্তাটা আসছে, বাট এখন তো জল প্রচন্ড কম, পাহাড়ের মধ্যে দিয়ে কেটে আসছে। আর এই যে নাইনটিন থার্টি সেভেনে তৈরি হয়েছে, ভাবো উনিশশো সাঁইত্রিশ সালে বানানো এই ব্রিজ। বাট এই জায়গাটা হচ্ছে বেস্ট, এখানে মানে যদি বড় গাড়ি ফাড়ি আসে তাহলে এখানে সেফলি দাঁড়ানো যাবে, দুদিকে দুটো জায়গা আছে। বাট এখান থেকে শুধু ভিউটা দেখো একবার। ফাইনালি আমরা শিলিগুড়ি পৌঁছে গেলাম, পুরো বাড়ির দিকে আসার সময় হয়ে গেছে আমাদের সবার। চলো একটু হংকং মার্কেটের দিকে এগোই, চল।
সামনে যেতে হবে আমাদেরকে, তারপরে একটু ডায়ে টান নেবো, তাহলেই আমরা পৌঁছে যাবো। Let's go. এখন এই পাশটা হচ্ছে পুরোটা বিধান মার্কেট। আমাদেরকে এই বিধান মার্কেট ক্রস করে যেতে হবে হচ্ছে অ্যাকচুয়ালি হংকং মার্কেটটার দিকে, যেটা আমরা গ্যাজেটসের মার্কেট বলে জানি। আমারও এটা অনেক দিন পর আসা, অনেক মানে অনেক বছর পর আসা। এই যে আমরা ঢুকছি, দুদিকে এবার শুরু হচ্ছে তোমার হংকং মার্কেটের মেন খেলা। এই তোদের জন্য দেখো এখান থেকে শুরু হচ্ছে, প্লাস এখানে জুতোটা দেখতে পারিস কিন্তু। চল আমরা হংকং মার্কেটের যেটা স্টলগুলো সেগুলোর মধ্যে ঢুকে গেছি। এইটা হচ্ছে মেন মার্কেটের মধ্যে যারা প্লেসমেন্ট পেয়েছে। চারদিকে শুধু দেখো কামা কাপড়, মেকআপ অ্যান্ড অল। চলো আমরা দেখি কিছু পাই কিনা। রণ কোনো খাজানার খোঁজ পেয়েছে, আমাকে নিয়ে যাচ্ছে সেদিকে। এদের আদেকলামও যায় না, দুপুর বেলাতেও ফুচকা স্টল দেখে ফুচকা খাচ্ছে, মানে সত্যি আমাকেও ধরিয়েছে যদিও। হ্যাঁ এরপরে ভাত খাবি না তো তোরা?
ও নিজেও খাচ্ছে।
আমিও তো আদেকলা, তোদের সাথে মিশলে গেলে তো আদেকলা হতেই হবে না। ঠিক আছে চলো একটু ফুচকা খেয়ে নি। এই মাত্র এনজিপি স্টেশনে নামলাম, মানে আমাদেরকে গাড়িটা নামিয়ে দিল। এবার আমরা স্টেশনের ভেতরে যাব, বাট বিশাল জ্যাম রয়েছে, বিশাল। তো আমরা পেমেন্ট টেমেন্টগুলো ক্লিয়ার করে দিই, তারপর আমরা চাপবো হচ্ছে বন্দে ভারতে। তো তখন আবার সেটার এক্সপিরিয়েন্স তোমাদেরকে শেয়ার করবো। তো Vande Bharat এক্সপ্রেস সামনে দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে সি ফাইভ আমাদের কম্পার্টমেন্ট। অলরেডি ওরা উঠে গেছিল, বাট এবার আমার ওঠার পালা। লাগেজ টাগেজ সব এদিকে, ওয়াশরুমের পার্টটা এদিকে, এই সিটের পার্টটা আমাদের, এই দুটো আর এইটা অল সেট।
পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ ওটা আমি নিতে পারলাম না তোদেরকে বাঁচানোর জন্য, কিন্তু আমার আমার নেওয়া উচিত ছিল।
তুই তোকে নিতে গেলে তুই তুই তাহলে আবার গ্যাংটকে গিয়ে পড়তিস ছিটকে।
ঠিক ঠিক। প্রথমে একটা জল দিয়ে গেছে আমাদের প্রত্যেককে, বাট ও ঘুমিয়ে পড়েছে। সেই ফাঁকে আমি দেখলাম এটা বেস্ট টাইম যে একটা পেপার নিয়ে নিই, বাট এটা কমপ্লিমেন্টারি, সবাইকে দেবে না, যারা চাইবে তাদেরকে দেবে। এই মাত্র আমাদের জাস্ট স্ন্যাক্সটা দিয়ে গেল। ও অলরেডি স্যানিটাইজার খোলা শুরু করে দিয়েছে। এখানে অ্যাকচুয়ালি একটা হ্যান্ড স্যানিটাইজার দিয়েছে, যেটা হচ্ছে হার্বাল। এরপরে টমেটো কেচাপ, এখানে একটা গরম ইয়ে দিয়েছে। বাবা হাতে আবার ডলেও নিল, সুন্দর। এরপরে এখানে একটা আছে হচ্ছে পপকর্ন, ক্যারামেল পপকর্ন, এটা চকলেট অ্যাকচুয়ালি। এছাড়া এখানে আছে হচ্ছে চিড়ে ভাজা, এইটা আমার খুব ফেভারিট গুটকা কচুরি, বাট এটা খেলেই এখন অম্বল হয়ে যাবে।
ওইটা থেকে দেখা সুবিধা হবে।
ও ইয়েস, তো চলো শুরু করি। আর এইটা কিন্তু পুরোটাই ভেজ, আর প্রচন্ড গরম আছে এটা।
আর আমরা এই ট্রেনে ওঠার আগেও শপিং করেছি। আমার অবস্থাটা দেখো, আমি পেটের ওপর বুকের ওপর এগুলো রেখে খাচ্ছি।
ঠিক আছে কি করবে, এগুলোই তো মেমোরি নিয়ে যাচ্ছিস।
হ্যাঁ আমি মেমোরি নিয়ে যাচ্ছি, তুই আরাম করে বস।
না, আমি তো এগুলো খেয়ে আবার তোকে সরিয়ে রিলিফ দিয়ে দেবো। খেলি?
খা খা। তোর অ্যাসিডিটি হচ্ছিল, তোর বমি পাচ্ছিল গাড়িতে, আর তুই এই গুটকে কচুরি খাচ্ছিস গরম।
আমার গাড়িতে বমি পাচ্ছিল, তাই আমি ট্রেনে যাচ্ছি বলে খাচ্ছি।
মাত্র গরম জল দিয়ে গেল, মানে চা বানানোর জন্য। আর যেহেতু এখানে ইনস্টা টি গুলো আছে সেই জন্য এটা পুরোটাই ঢালতে হবে, যেহেতু এটা ইনস্টা সেই জন্য তোকে পুরোটাই ঢেলে দিতে হবে।
এতটা লাগে নাকি?
হ্যাঁ, পুরোটা না ঢাললে হবে না, খুব পাতলা হয়ে যাবে।
আমি দেখি তারপর ঢালবো আবার।
পুরোটা ঢেলে এভাবে একটু ঘেঁটে নাও, সুন্দর।
আর লাগবে না, যথেষ্ট করা হয়েছে।
আচ্ছা রাজাদা প্লেটটাই দেখায় এখন যে আমাদেরকে কি দিয়েছে, বোলপুরে নেমে যাবো বলে। বলো কি কি দিয়েছে? এখানে রুটি,
রুটি আছে,
জিরা রাইস আছে, রুটি আছে,
একটা সুন্দর একটা ভাজা দিয়েছে, জিরা রাইস আছে, ডাল আছে, দু পিস চিকেন আছে, একটা পিকল আছে যেটা আমি মিক্স পিকল আছে যেটা আমি ভরে দিয়েছি, আমি খাইনি, আর একটা সুইট একটা
হ্যাঁ
আমারটাও পুরোটা আছে।
সুইট কাপ আছে।
ইয়েস, আচ্ছা।
কমপ্লিট।
আর চামচ দিয়েছে, ওটা ফেরত নিয়ে নেবে।
হুম, না এটা ফেরত দিতে হবে না, ওটা নিজেরা নিয়ে চলে যেতে পারো, কারণ এটা নতুন চামচ।
একদমই নয়, ইউজড, ইউজড ফেরত নেবে বলো।
আগে বল, আমি তাড়াতাড়ি।
জং ধরা হলো ফেরত, ওই প্লেটের সাথে নিয়ে নেবে।
ভালো কথা।
তো আমরা বন্দে ভারত থেকে নেমে গেছি, বাট সুযোগ পাইনি ভিডিওটা করার বোলপুরে নেমে, কারণ হচ্ছে এত এত লাগে। এবার যে যার বাড়ির উদ্দেশ্যে বেরোতে হবে। Thank you এতদিন ধরে আমার সাথে জুড়ে থাকার জন্য। চেষ্টা করবো এরকম ভিডিও দেওয়ার। দেখা হচ্ছে পরের কোনো একটা এক্সাইটিং ভিডিওতে। বাই।